আজকের এই ভিডিওটি মেয়েদের উদ্দেশ্যে বা বিশেষ করে সিক্স টু টেন অথবা ইন্টারমিডিয়েট পড়ুয়া যে আমাদের ডেরা আছে তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিও একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করবে তাদের মধ্যে একটি প্রণয় তৈরি হবে এটা খুব স্বাভাবিক একটি বিষয় আল্লাপাক আমাদের শরীরে সেই উপাদানাবলি দিয়েই তৈরি করেছেন এটা খারাপ কিছু নয় তবে খারাপ সেটাই যে সমস্ত মেয়েরা মোবাইল ইউজ করে বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করে সমস্যা হলো যে আমি আবার চাকরি জীবনের অভিজ্ঞতার আলোকে বলছি যখনই কোনো সম্পর্ক তৈরি হয় তখন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মধ্যে কথা হয় অনেক সময় সে যাকে পছন্দ করে সে তার একটি অশ্লীল ছবি চায় তখন সে তো ভাবে যে ওষুধটা আমার সম্পর্কে আছে ঠিক আছে আমি তো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই দিচ্ছি তখন সে অবচেতন মনে বা সরল ভাবে সে তার তুলনামূলক একটি অশ্লীল ছবি যাকে পছন্দ করে সে তাকে দিয়ে দেয় পরবর্তীতে কিন্তু তাদের মধ্যে অনেক সময় সম্পর্কের অবনতি হয় অনেক সময় সম্পর্ক ভেঙে যায় আর এই তখনই ওই ছবির কারণে সে হয়ে যায় ভিত্তি এই জন্য আমি আমাদের যে মেয়েরা আছেন তাদের অবগতি করে দাঁড়াচ্ছি যে যতই তোমার সাথে সম্পর্ক তৈরি হোক প্রণয় তৈরি হোক কখনোই তুমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে তোমার কোনো খারাপ ছবি শেয়ার করবে না এটা হলে এটা হলেই তুমি অন্য একটা সাইডে তুমি তখন তার মধ্যে দুর্বল থাকবা যেটা তোমার স্বাভাবিক জীবনযাপনের জন্য হ্যান্ড পার্ট হবে আশা করি আমার মেসেজটি আমি সবাইকে অবগত ধন্যবাদ সবাইকে আসসালাম